কত কি করছে তুই লম্বাই চাই রাত পাশে তেরা তুই এত জায়গায় ছোট জায়গায় শুয়ে রয়েছ ও দেখ তোর মারছে কে কে মারছে তরে তোর কে মারছে ওই গোলাম আম গোবারের গোলাম খুব কষ্ট পাইতাছি সারটা দে আরে খাঙ্কির বলা সার দে বাপেরে একটা তিনশোটা জন বাক্সর মধ্যে পাঠাইছে ও বাবা বাবা ওঠো ওঠো একবার কথা ক একবার একবার কথা ক একবার আমার বাপে কথা কয় না আমার বাপে বোবা হয়ে গেছে আমি তোর সিলমাইরা দেবুম আমি তোর 14 গুষ্টিরে সিলমাইরা দেমু। বাক্সর কি দেখছস পাঠাইছস একটা আমি তোর 14 গুষ্টি 14টা বাক্স পাঠাই দেবো আমি খোদার কসম পাড়াই দমু কবরের ভিতরে 14টা বাক্স খোদা কসম এই গোলাম কই গোলাম কই ক গোলাম কই আম গোলাম কই বটতলার মাঝারে মাঝেমধ্যে আসে বটতলা মেলাই আগুন জলে রে নিবাইবার মানুষ নাই গাইজার বেলায় আঠে মানুষ নিবাইবার বেলায় নাই আগুন জলে রে